আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবী যদি না হইত আল্লাহ প্রকাশ
হইত না, নবী যদি না হইত
আল্লাহ
প্রকাশ হইত না।
নবী হইলেন আল্লাহর সাথী পাক
কোরআনের বর্ণনায় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সিলাই ভাবে আসলাম সেই নবীকে
চিনলাম না, যার উসিলায় ভবে এলাম নবীকে চিনলাম না।
সেই ধনে যদি
হইতাম ধনী যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদে,
জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের।
মাবুদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
নবীজির পিতা
আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রোজা মদিনা, নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
নবী না হয়ে যদি
না হয়ে ফেরেশতা খোদা নয়াসে উম্মত আপনার তার তারে শুকুর হাজার বার নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের নুরানি, চিনে না জগৎ বাসিনী, চিনিল বনের হরিণী, আমেনার নয়ন
নমনি নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বেজায় রব মেরে দুরুদ সালাম বরগুজিদা নবী পর বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমি ইয়া কাওয়াল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা রাহমাতাল লিল
আল্লাহু আকবার। আলামিন।
সম্মানিত আল্লাহর আশিকান, জাকেরান, মুহিব্বিন, ভাইরা, বাবারা আমার, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালবেলা থেকেই আকাশ কেমন যেন বৈরী অবস্থা। আমরা জানতে পারছি ইন্টারনেটের মাধ্যমে আজকে সূর্যগ্রহণ হবে। বাংলাদেশ টাইম নয়টা বিয়াল্লিশে শুরু হবে, রাত দুইটা বাউন্নতে গ্রহণ সেরে যাবে। আল্লাহ রাসূল এই গ্রহণের কথা শুনলে বলছে, তোমরা বেশি বেশি দোয়া করো, নফল নামাজ করো, দরুদ পড়ো, তওবা পড়ো, ঠিক কিনা? তা যা হোক, এমন একটা বিপদ বা বিপর্যয় সামনে রেখে তারপরে এই যে ইফতারের পূর্ব মুহূর্তে পরিবেশটা এত সুন্দর, আমি ভয় পেয়ে গেছিলাম যদি আজকে বৃষ্টি হয় তাহলে কিন্তু এই লোকগুলি আসতে পারবে না, এটা বিশৃঙ্খল হয়ে যাবে, আমাদের মনে একটা অশান্তি।
আলহামদুলিল্লাহ। আসতে পারবে না।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের মনের নেক মকসুদ বুঝতে পারি না, সহি সালামতে সুস্থ শরীরে, সুস্থ মনে, সুস্থ দেহে সুন্দরভাবে আমাদেরকে এখানে আসার জন্য, বসার জন্য, কিছু কথা শোনাইবার জন্য, শুনবার জন্য এবং ইফতারি করার জন্য তৌফিক দান করেছেন। এর জন্য দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে আরো শুকরিয়া আমি না করে পারছি না, আমার গর্বে আপনাদের যেমন অন্তরাত্মা ভইরে যাইতেছে, আমারও অন্তরাত্মা ভইরে যাইতেছে এই মর্মে যে বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়, বিনা অ্যাপ্লিকেশনে যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত, হ্যাঁ, এবং তার উম্মতরা পর্যন্ত এবং ওই জামানার গাছগাছালি পর্যন্ত এই নবীর উম্মত হওয়ার জন্য আরাধনা আল্লাহর কাছে করছে, আর আমরা সেই নবীর উম্মত হয়েছি বিনা চাওয়ায়, বিনা অ্যাপ্লিকেশনে, হ্যাঁ, কোনো কষ্ট আমাদের করতে হয় নাই। তাই সেই নবীর উম্মত হয়ে যখন জগতে আসতে পারছি, এর জন্য একবারে অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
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 আর সেই আল্লাহর মহান হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, সেই নামাজের পাশাপাশি আমাদের মাঝে আসছে হুকুম, আসছে কি সেই নবীর মাধ্যমেই আসছে রমজান মাসে সিয়াম সাধন করা, রোজা পালন করা।
রোজা
সেই সিয়াম সাধনের একটা মাস আমাদের মাস মাস থেকে বিদায় হয়ে চলে যাইতেছে। আজকে আঠাইশে রমজান হ্যাঁ, শেষ হয়ে গেল, আর দুইটা রমজান বা বড় জোর একটা বা দুইটা আছে। তাই দুইটাও আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে হ্যাঁ পালন করার জন্য তৌফিক দান করেন এবং আমাদের এই বিগত রোজাগুলি যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং তারাবিগুলি যেন কবুল করেন, নামাজগুলি যদি একবার তাসবিহ তাহলিল বইলে থাকি, একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বইলে থাকি, এক দান খয়রাত দান সদকা যাই কিছু করছি, ফেতরা তারপরে সাদকা যাকাত যে যাই কিছু করছে যেখান থেকেই হোক।
পালন করার তৌফিক দেয়,
আজকের যেমন এই যে আমরা কিছু বাজার সদাই করছি, এখানে ইফতারি করতে যায় অনেকের টাকা পয়সা কেউ বেশি গেছে, কেউ কম গেছে, হ্যাঁ ফল ফ্রুট যাই কিছু কিনছি, কেউ শারীরিক পরিশ্রম কইরা তারপরে শ্রম দিয়ে তারা আমাদের খেদমত করার জন্য উঠে পড়ে লাগছে।
শ্রম দিতেছে।
আল্লাহ তাআলা যেন সমস্ত দান সমস্ত পরিশ্রম আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই বলেন আমিন।
আমিন।
হ্যাঁ আছে সময় আছে। তা যাই হোক, মোট কথা হইল আমরা অনেকেই বাবা হারায় এখানে বসছি, ঠিক কিনা ভাই?
ঠিক।
অনেকে মা হারায় বসছি, অনেকে ভাই হারাইছি, অনেকে বিবি হারাইছি, অনেকে দেখা যাইতেছে সন্তান হারাইছি, ঠিক ঠিক কিনা?
হুম।
তাই অনেকে অনেক ব্যথা নিয়ে আসে, অনেকে আছে রোগ সুখে ব্যস্ত, যেমন আমার কাকা অসুস্থ মানুষ, তারপর আমাদের মহব্বতে কিন্তু এখানে আসছে। হয়তো ওনার মতো আমরাও অনেকে আছে অসুস্থ, অনেকে আছে সুপ্ত অবস্থায় আছে, এখনো রোগটা দেখা দেয় নাই কিন্তু ভিতরে এসে গেছে, এরকম আছে না? তা আল্লাহ তাআলা আমাদের এই রোগগুলি থেকে সেবা করুক। আর দ্বিতীয় কথা হইল, এই অনেকে আছে অভাবী, অভাব মুক্ত করুক। অনেক বাড়ির ছেলেমেয়েরা নাতিপুতিরা বিদেশের বাড়িতে আছে, তাদেরকে আল্লাহ তাআলা ওখানে সহি সালামতে রাখুক। এবং যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, দেখা যাইতেছে গত রমজানে অনেক মানুষ আমাদের মাঝে ছিল, এখানে এসে বসছে, আমাদের সাথে কথা কইছে, আজকে সেই মানুষগুলি কিন্তু আমাদের কাছে নাই।
নাই,
কাজে আমরা তাদের জন্য দোয়া করব এবং আগামী রমজান আমাদের জন্য নসিব হয়, আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করেন। এই কাকা একজন বৃদ্ধ মানুষ, হ্যাঁ, ওনাকেও যেন নেক হায়াত দান করেন, ওনাকে নিয়ে যেন আমরাও এইভাবে আগামী বছর আবার কাকাকে নিয়ে যেন বসতে পারি, ইফতার করতে পারি।
বুঝতে পারি।
আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক, সবাই বলেন আমিন।
আমিন।
তো সবাই আমরা জীবনের গুনাহ মাফ পাওয়ার জন্য আস্তাগফারটা পড়ি।
দুরূদ শরীফ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি আল্লাহ বিল্লাহিল আলিয়্যিল
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
ধরো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. মাবুদ, তোমার দয়া, তোমার সাহায্যে, তোমার দেওয়া দুইখানা হাত তোমারই শাহিনশাহ দরবারে উত্তোলন করেছি গো মাবুদ। আ মাবুদ, ইফতারিকে সামনে নিয়া, দাড়ি পাকা মুরব্বীদেরকে সামনে নিয়া, মাবুদ গো, যুবক ভাইদেরকে সামনে নিয়া তোমার শাহিনশাহ দরবারে হাত উত্তোলন করেছি মাবুদ গো। আ মাবুদ, আমরা গুনাহগার, গুনাহ করতে করতে সমস্ত দেহটা গুনায় জর্জরিত হয়ে গেছে। আমাদের গুনার দিকে তুমি তাকায়ও না, গুনাহকে তোমার রহমতের দরিয়ার মধ্যে ডুবাইয়া দিয়া রহমতের দিকে তাকায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে তুমি মাফ করে নাও।
আমিন।
মাবুদ, মাবুদ গো, অনেক ভাইয়েরা হাত উত্তোলন করেছে, জানি না কার জানি দরদের বাবা নাই, কার জানি দরদি মা নাই, মা বাবা নাই, মা বাবার ব্যথা বুকে নিয়ে হাত বাড়াইছে গো মাবুদ। ভাই হারা, সন্তান হারা, স্ত্রী হারা, অনেক ভাইরা এরকম ব্যথা নিয়ে হাত বাড়াইছে। মাবুদ গো, আজকের দোয়াকেও উসিলা করে, আজকের ইফতারিকে উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও।
আমিন।
আর দুনিয়া থেকে যে সমস্ত বাবারা, মায়েরা, ভাইরা অন্ধকার কবর দেশে চলে গেছে, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও গো মাবুদ।
আমিন।
মাবুদ, তাদেরকে জান্নাতি মেহমান বানায় লাও, জান্নাতি পোশাক পরায় দিয়া জান্নাতের উচ্চ মোকামে দান দাখিল করো গো মাবুদ।
আমিন।
মাবুদ, এখানে বসে তোমার পবিত্র কালাম শরীফ হইতে কালাম তেলাওয়াত করলাম, রাসূলের শানে দরুদ ও তুফাইল পাঠ করলাম, মাবুদ গো কিয়াম পাঠ করলাম গো মাবুদ। এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
মাবুদের মধ্যে যদি সব দিয়া থাকো, কোটি কোটি গুণ সব মিক্সার করিয়া আকাইদে নামদার তাজদারে সোনার মদিনা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে সবখানি পৌঁছায় দাও।
আমিন।
বাবা আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত যত মুসলমান নর নারী অন্ধকার কবর দেশে চলে গেছে, প্রত্যেকের রওজা মোবারকে সবখানি পৌঁছায় দাও।
আমিন।
মাবুদ, আহলে বায়াত তথা পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনের যারা যেখানে ঘুমাইতেছে প্রত্যেকের রওজা মোবারকে সবখানি পৌঁছায় দাও।
আমিন।
মাবুদ গো, মাসিক হইতে মাগরিব পর্যন্ত, সীমা হইতে জুন পর্যন্ত যত আউলিয়া আম্বিয়া হাজী গাজী সালেহিন সিদ্দিকীন পীর ফকির বাদশা যে যেখানে কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের রূহ মোবারকে সবখানে পৌঁছায় দাও।
আমিন।
মাবুদ, যারা হাত উত্তোলন করেছে অনেকের মা নাই বাবা নাই, আমিও তো বাবা হারা একজন এতিম, যার মা নাই বাবা নাই, মা হারা বাবা হারা হইয়া যারা হাত উত্তোলন করেছে গো মাবুদ, ও মাবুদ, সেই সাথে আত্মীয় স্বজন বর্গ থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, খালা খালু নানা নানি দাদা দাদি ফুফা ফুফু চাচা চাচি, এরকম অনেক আত্মীয় স্বজনের মধ্যে থেকে এশিয়া আওলাদ যারা যেখানে কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের রুহ মোবারক আজকের সবখানি পৌঁছায় দাও।
আমিন।
আজকের ইফতারিকে কবুল আর মঞ্জুর করে নাও মাবুদ গো। এই রোজাগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তারাবিকে কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের তাসবিহ তাহলিলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের সময় জবানে জারি করে দিও কালেমা তাইয়্যিবা লা
কালেমাত ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।